Very good evening to all. তোমাদের জন্য একটি ইম্পর্ট্যান্ট আর্জেন্ট নোটিশ বের হয়েছে, যেখানে বলা হয়েছে ত্রিপুরার একটি সরকারি চাকরির ইন্টারভিউ ডেট বাতিল করা হয়েছে। ইয়েস, কেন বাতিল করা হয়েছে, কবে নেক্সট ইন্টারভিউ ডেট হবে, সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এবং তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ বা তুমি যে কোনো আর্জেন্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমার প্রয়োজন শিক্ষা চাকরি সম্বন্ধীয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন Karma Barta Online চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, like S S C, M T S, C G L, T P S C senior computer assistant, combine, Tripura High Court group D, dental college, railway R P F, N T P C, full complete notes আমাদের কাছে রয়েছে এবং কোয়ালিটি মেনটেন নোট রয়েছে। তোমরা এটাও জানো যে Karma Barta Online সবসময় নোটসের কোয়ালিটি কতটুকু মেনটেন করা যায় সেটার দিকে আমাদের ফোকাস থাকে। সে কারণে প্রিভিয়াস ইয়ারগুলোতে আমাদের এতটা সাকসেস দেখে পেয়ে দেখতে পেয়েছো। যদি তোমরা পরীক্ষা ভালো করতে চাও, তোমাদের পরীক্ষাকে আরও ভালো করতে চাও আমাদের নোটগুলো পড়লে, তাহলে অবশ্যই আমাদের নোটগুলো নিতে পারো। আমাদের নোটগুলো নেওয়ার জন্য আমাদের WhatsApp number nine six one two double nine eight nine three zero, nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফর্মেট অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে, ভিডিও ডিসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবে। চলো, নোটিশটা হলো কি, SOFED থেকে বের হয়েছে, সোসাইটি ফর এন্টারপ্রিনিয়রশিপ ডেভেলপমেন্ট SOFED থেকে বের হয়েছে, যেটা বাইশ আট দু হাজার চব্বিশে বের হয়েছে। এখানে বলা হয়েছে গত সতেরো তারিখ সতেরো আট দু হাজার চব্বিশে এই ভাইড নাম্বারের মূলে ফাইভ ওয়ান জিরো সিক্সের মূলে তোমাদেরকে একটি নোটিশ দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের কিছু পোস্টের, কোন কোন পোস্টের সেটাও আমি বলে দেবো। তেইশ তারিখ তোমাদের ইন্টারভিউ হওয়ার কথা ছিল, যেটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কোন কোন পোস্টগুলোর সেটাকে পোস্টপোন করা হয়েছে। পোস্টপোন করা হয়েছে ডিউ টু আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্স এর কারণে তোমাদেরকে কেন পোস্টপোন করা হয়েছে, আমরা ধরে নিয়েছি যে আমাদের রেনফল ত্রিপুরাতে যে বন্যার কারণে তোমরা সকলেই জানতে পারছো, সেই কারণে হয়তোবা ইন্টারভিউটাকে পোস্টপোন করা হয়েছে। কোন কোন পোস্ট ছিল দেখো, পোস্ট ছিল এই যে তোমাদের আর আর নাম্বার, আইটেম নাম্বার ছিল zero one twenty four twenty ফাইভের serial number eight software development, যেটা এমবিবি ইউনিভার্সিটিতে হওয়ার কথা ছিল, এবং যেটা ছিল তোমাদের serial number nine technical assistant, তারপরে ছিল তোমাদের serial number ten monetary assistant, serial number eleven data entry operator, এবং নেক্সট নোটিফিকেশান দশ দু হাজার তেইশ চব্বিশের দশ নম্বর নোটিফিকেশানের সিরিয়াল নাম্বার ছয়ত্রিশ জুনিয়র করসপন্ডেন্স অবলিক জার্নালিজম এবং item number thirty eight content writer, যেটা আইসিএ ডিপার্টমেন্টের আন্ডারে ছিল। হুম এটা ওপরটা ছিল এমবিবি ইউনিভার্সিটির আন্ডারে, এগুলোর পোস্টপোন করা হয়েছে। এটা নোটিশ যেটা তোমাদেরকে দেখো, the above interview has rescheduled. এই ইন্টারভিউগুলো যে পোস্টপোন করা হয়েছে সেটাকে রিশিডিউল করে আঠাইশ তারিখ করা হয়েছে, ঠিক আছে? আঠাইশ তারিখ এগারোটা থেকে। বাকি যে ভেনু সব কিছু কিন্তু আনচেঞ্জ থাকবে, সেম থাকবে, ঠিক আছে? তেইশ তারিখটাকে ইন্টারভিউ পোস্টপোন করে সেটাকে করা হয়েছে রিশিডিউলড আঠাইশ তারিখ, বুঝতে পারছো তোমরা? আঠাইশ তারিখ করা হয়েছে এই পোস্টগুলোর, যেটা নোটিফিকেশান তোমাদের এই নোটিফিকেশানটা বের হয়েছিল সতেরো তারিখ, হ্যাঁ, যেটা তোমাদেরকে আমরা জানিয়ে দিয়েছিলাম সতেরো তারিখ বের হয়েছিল, যেখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছিল। এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের মূলে এই চারটা পোস্ট এবং এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের মূলে এই দুটা পোস্ট, ঠিক আছে? যেটা এই নোটিফিকেশনের মূলে তোমাদেরকে ইন্টারভিউ ডেটটা দেওয়া হয়েছিল, যেটা তোমাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এই যে আমাদের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমরা জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? ত্রিপুরা সরকারের দুটি চাকরির ইন্টারভিউর তারিখ বের হয়েছে। হ্যাঁ, দুটি চাকরির কোনটি কোনটি, ওইটাই যেটা দুটি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের মূলে ছিল। হ্যাঁ, এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের মূলে একটি, এই নাম্বারের মূলে দুটি পোস্ট, এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের মূলে চারটি পোস্টের ছিল, সেটাকে পোস্টপোন করা হয়েছে। হ্যাঁ, তেইশ তারিখ ছিল, তেইশ তারিখ পোস্টপোন করে আঠাইশ তারিখ করা হয়েছে। বুঝতে পারছো? কোনো ডাউট নেই আশা করি। ওকে, যখন নেক্সট বাকি পোস্টগুলোর এই যে নোটিফিকেশনের মূলে বাকি কিছু পোস্ট রয়েছে, হ্যাঁ, বাকি পোস্টগুলোর ইন্টারভিউ তোমাদের খুব শীঘ্রই ইন্টারভিউ ডেট দেওয়া হবে, যখন দেওয়া হবে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। এবং বিভিন্ন আপডেট, এতটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, বিভিন্ন আপডেট সঠিক সময়ে তোমরা Karma Barta Online চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। ইউটিউবে ভিডিও আসতে যদি লেটও হয়, আমাদের Telegram গ্রুপে মাস্ট বি তুমি সবার প্রথমে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রামে যারা জয়েন করোনি, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে অবশ্যই তোমরা জয়েন করে নেবে। চলো আবারও বলছি, যদি আমাদের নোটগুলো তোমাদের নিতে হয় বা নিতে চাও, পরীক্ষা ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে, ভালো রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে আমরা বলতে পারি। চলো সঠিক দিশায় প্রিপারেশন করো, আমরা তোমাদের সঙ্গে রয়েছি, যেটুকু হেল্পের প্রয়োজন আমরা তোমাদেরকে হেল্প করবো। এবং বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।